হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিছু কবুতরবাজ এবং নতুন যারা কবুতরবাজ এদের নিয়ে আসলে কিছু কথা বলতে চাই। তো নতুন কবুতরবাজদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে নতুন কবুতরবাজদের উচিত খুব মানে পাগল হয়ে কবুতর না ক্রয় করা। এই যে বর্তমানে অনলাইনে ভিডিও দেখে তারা যখন তখন কিন্তু কবুতর ক্রয় করে নিয়ে আসে, বড় বড় নাম করা উস্তাদ নাম শুনে তারা কবুতর ক্রয় করতে যায়। আসলে তারা তো কবুতর ভালো মন্দ বুঝে না। আপনি প্রথমে যদি কবুতর পালন করতে চান, হাই ফ্লাইং পালন, যে কোনো কবুতর যে সেক্টরে যান, শুধু শুধু প্রথম দিকে একেবারে পাগলের মতো কবুতর কিনে অনেক টাকা লস করে পরবর্তী সময়ে কিন্তু আপনার আর কবুতর পালার উৎসাহগুলো থাকে না। এবং এই সবচেয়ে বেশি এই নতুনদেরকে টার্গেট করে কিন্তু একটা শ্রেণী কোটি কোটি টাকা আসলে কবুতরের বিজনেস করে যাচ্ছে। তো দর্শক যাই হোক, নতুনদের উদ্দেশ্যে আরও একটা কথা বলি যে আপনারা কবুতর পালন করবেন, ভালো ওস্তাদ ধরেন, যদি পারেন ওস্তাদ না ধরতে পারেন কবুতর বড় ওস্তাদদের কাছ থেকে কেনার দরকার নেই। আপনি যারা কবুতর মোটামুটি পালন করে এবং যাদের ভালো ব্লাড লাইন আছে, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করার প্রয়োজন নেই। শুধু স্ট্যান্ডিং দেখে যদি আপনি কবুতর ক্রয় করে থাকেন, হাই ফ্লাইং কবুতর, যে এই যে মানুষের মতো দাঁড়ায়, এই দেখেন স্ট্যান্ডিং, আসলে তো এই পৃথিবীর যারা বড় বড় ওস্তাদ আছে তারা সব সময় কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে কবুতর সংগ্রহ করতে বলেন না, তারা বলেন আপনারা কবুতরের ব্লাড লাইন দেখে সংগ্রহ করেন। তো যাই হোক দর্শক, যারা নতুন কবুতর আছেন তারা সতর্ক হবেন এবং এই সব প্রতারকদের, কবুতর প্রতারকদের যারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে এবং নাম বিক্রি করে কোটি কোটি টাকা কবুতর সেক্টর থেকে তুলে নিয়ে যাচ্ছে এবং নতুনদের সাথে প্রতারিত করায় তারা হতাশ হয়ে যাচ্ছে, তো এদের থেকে দূরে থাকুন। তো আজকে অনেকদিন পরে আমার যে ব্রিডিং লফট, তো এই লফটের কিছু কবুতর দেখাবো এবং নতুন পেয়ারিং করেছি এবং আমার হাতে একটি 35 কবুতর দেখতে পাচ্ছেন। তো এই 35 কবুতর সম্পর্কে যখন উস্তাদরা বলে তখন কিন্তু অনেক কিছুই বলে। অনেকে বলে যে সোনার সাথে যেভাবে খাইদ মেশাতে হয় সেইভাবে আসলে টেডি কবুতরের সাথে বা যে কোনো কবুতরের সাথে যদি আপনি এই 35 ক্রস করেন তাহলে কিন্তু এর মেমোরিটা খুবই ভালো হয় এবং কবুতর কিন্তু ঘরে ফেরার প্রবণতা বাড়ে এবং ফ্লাইং টাইমও ঠিক থাকে। তো এই টেডি কবুতরের সাথে যদি আপনি ক্রস করেন, একদম র টেডি হয়, ক্রস দেওয়ার পরে পরবর্তী সময় কিন্তু আপনি যে বেবিগুলো আসবে, যদি আপনি কবুতর তৈরি করতে চান এবং ভালো ফ্লাইং পেতে চান এবং ভালো রেজাল্ট করতে চান, তাহলে পরবর্তী সময় কিন্তু আবার আপনি টেডি দিয়ে ক্রস করতে পারেন। তো আমার হাতে একটি চমৎকার এই যে একটি নর, এই কবুতর দিয়ে কিন্তু আমি আসলে বেশ কয়েকটি বেবি করেছি। তো মাশাআল্লাহ দেখেন, আমি কবুতরটা আপনাদের একটু দেখাবো। আমার খুবই পছন্দের একটা কবুতর এবং খুবই ভালো ফ্লাই করে, এবং একে দিয়ে আমি কিন্তু আসলে আমার কবুতরগুলো তৈরি করতেছি। আমি আমার যত টেডি কবুতর আছে আমি সব কবুতরের সাথে এর ব্লাডটা মিক্স করবো ইনশাল্লাহ। তো আমি প্রথমে এর পাকটা শো করতেছি। মাশাআল্লাহ দেখেন, এই পাকগুলো কিন্তু এইদিকে বাইরের দিকে কাট করা। বড় বড় ওস্তাদরা কিন্তু সবসময় বলে থাকেন যে যে কবুতরের পাক আসলে বাইরের দিকে কাট করা থাকে সেই কবুতরের কিন্তু সবসময় ভালো কবুতরই হয়, ছুরি পাক বলে যেটাকে। এর বগল পর দেখেন। আর আরো একটা বিষয় যে বগল পরগুলো দেখছেন, আমি হাত দিয়ে ইয়া করার পরেও কিন্তু বগল পরগুলো সরতেছে না। আর কত বড় দেখেন মাশাআল্লাহ, এর দম দেখেন, এই একদমের কবুতর মাশাআল্লাহ, এ বন্ধ জোড়, চোখটা দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখেন মাশাআল্লাহ। তো 35 সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। তো সব ওস্তাদরাই কিন্তু 35 আসলে তাদের কবুতরের সাথে লফটে রাখেন এবং ব্যবহার করেন। তো দর্শক, এই যে এখানে আজকে আর একটি নতুন পেয়ার আমি দিলাম, ডাবলে মাদি এবং কামাগার নর। তো কবুতরগুলো আমি একটু দেখাই। আসলে আগে মাদি কবুতরটা দেখাই। মাদি কবুতরটা অসাধারণ ফ্লাই করে। তো এই মাদি কবুতরটা আপনাদের একটু শো করি। কবুতরটা ছোট্ট একটি কবুতর, কিন্তু মাশাআল্লাহ এর ফ্লাইং টাইম এবং ফ্লাই যে স্টাইল সেটি খুবই চমৎকার। তো কবুতরটা আপনাদের আমি একটু শো করতেছি। প্রথমে পাকটা দেখেন, মাশাআল্লাহ দেখেন একবারে সাজানো গোছানো পাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। চোখটা দেখাই। আসলে যেটা অরিজিনাল ডাবল কবুতর, সেই কবুতরের চোখ কিন্তু খুব বেশি লাল থাকে না। তো এটাকে অনেক সময় লাল করার জন্য বিভিন্ন কবুতরের সাথে ক্রস করা হয়। এই যে এই কবুতরটা দেখেন, যে ডাব বলে কেন বলা হয়, এর পিঠে একটা ভি চিহ্ন থাকে, এই যে দেখেন একবার স্পষ্ট। এটি আমার উস্তাদের দেওয়া বেবি কবুতর, আমি তার কাছ থেকে সংগ্রহ করেছিলাম। তো সেটি এখন আমি ব্রিডার হিসেবে কাজ করতেছি। তো এর দম দেখেন একবারে একদমের কবুতর মাশাআল্লাহ, একবারে বন্ধ দম। এই যে পাটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা দেখেন একেবারে স্লিম। কবুতরটা কিন্তু অনেকটা লম্বা, কিন্তু একদম চিকন শেপের কবুতর। তো এই ধরনের কবুতর কিন্তু সবসময়ের জন্য ভালো ফ্লাই করে। তো এর এই আরেকটা বৈশিষ্ট্য দেখে, এই কবুতরটার কিন্তু আসলে 10 নাম্বার পাকটা কিন্তু বড়, আমি বড় রেখেছি, কারণ এই হাই ফ্লাইং কবুতর কিন্তু আপনি যত্রতত্রভাবে পেয়ারিং করলেই কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই কবুতরের বিভিন্ন দিক পর্যবেক্ষণ করে কিন্তু আপনার একটা পেয়ারিং করতে হবে। এই জোড়বন্ধ মাশাআল্লাহ। তো এবার আমি নর কবুতরটা আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, এটি পাট্টা কবুতর, যদিও পাট্টা কবুতর এটা মলেটিং আছে। আমি আজকে পেয়ারিং দিলাম, হয়তোবা পেয়ারিং করতে করতে কবুতরের পুরোপুরি মলেটিং শেষ হবে। তো অনেক সময় অনেকে বলে যে মলেটিং এর সময় আপনি কিন্তু এই কবুতরের পেয়ারিং করবেন না, আমি করে রাখলাম। আসলে মলেটিং এ শেষ হলেই কবুতর যথাযথ পেয়ারিং করবে, কারণ আমি যেহেতু বাড়িতে থাকি না, এটি পেয়ারিং করতে হয়তো বা সপ্তাহখানিক পরে এটির মলেটিং পরে শেষ হবে। তো এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটি কামাগার কবুতর, জঙ্গলি কামাগার। তো যেহেতু আমি ওই কবুতরটার একটি 10 নম্বর পাকটা বড় রেখেছি, এই কবুতরটা আসলে 10 নম্বর পাকটা ছোট, এবং ওই মাদি কবুতরটা যেহেতু চোখটা একটু কম লাল, এটার চোখ কিন্তু একবারে লাল, রক্তের মতো লাল। তো আশা করতেছি খুব ভালো বেবি পাবো ইনশাল্লাহ, এবং ভালো ফ্লাইং করবে। কবুতরটা মলেটিং আছে, তারপরেও পেয়ারিং করে গেলাম, হয়তো বা আসতে আমার বেশ কিছুদিন সময় হবে, ততদিনে আসলে পেয়ারিং হয়ে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমার নতুন আরও একটি পেয়ারিং মাশাল্লাহ। তো ভিউয়ার্স, অনেকদিন কিন্তু আমি আপনাদের আমার যে লফটের আপডেট সেটি দেখাই না, আজকে কিন্তু লফটের আপডেটটা আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স চলুন। তো ভিউয়ার্স এই যে দেখেন গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নর একটি পেয়ারিং করেছিলাম গত সপ্তাহে। তো এটি কিন্তু এখন পর্যন্ত ডিম দেয়নি মাশাল্লাহ। তো এই যে আরও একটি গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নট দিয়ে করা আরও একটি পেয়ার, এটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে দেখেন মাশাল্লাহ। এটা আজকে দ্বিতীয় ডিমটা পেড়েছে।
এই যে আমার ডাবলা, দেখেন ডাবলে প্যাডটা মাশাল্লাহ, ডিম দু একদিনের ভিতরে বেবি উঠে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। গত সপ্তাহে দেখিয়েছিলাম ডাবলে যখন 10-12 দিন হয়েছিল ডিম দিয়েছিল। তো আজকে তো এই যে আমার আর একটি টেডি পেয়ার মাশাল্লাহ, কান্টেওয়ালা টেডি, দেখেন এরাও ডিম দিয়ে দিয়েছে কিন্তু মাশাল্লাহ। এই যে বসে আছে ডিম নিয়ে, ডিম জমে গেছে অলরেডি মাশাল্লাহ। এই যে আরো একটা সাকি টেডি, আমার অত্যন্ত আগেই বলেছি অত্যন্ত ফেভারিট একটা টেডি। আজকে অলরেডি একটা ডিম কিন্তু ফেটেছে, হয়তোবা রাত অবধি বাচ্চা উঠে যাবে, দু একবার দেখেছি। আর এই কারণে এবার আর কবুতর ডিম ধরে দেখালাম না, কারণ বেশি ধরলে অনেক সময় বেবি না উঠতে পারে। তো এই যে আরও এক পেয়ার, এই পেয়ারের সাকি টেডি কান্টেওয়ালা নর এবং মাদিটা আমার ঘরে, এই যে ডিম দিয়ে দিয়েছে, ডিম জমে গেছে আজকে 4 দিন মাশাল্লাহ। তো এই যে দেখেন কান্টেওয়ালা মাদি আর সালারা নর মাশাল্লাহ, এদেরও 2-4 দিনের ভিতরে কিন্তু বেবি উঠে যাবে ইনশাল্লাহ। দেখেন আর এই যে আমার আরো একটা ডাবল কবুতর, এরা কিন্তু ডিম দিয়ে দিছে। আমি এখানে আর একটা ডিম চেলে দিছি অন্য এক কবুতরের, একটা ডিমই পেটেছিল, তো একটা ডিম রেখে আমি কবুতরগুলো আলাদা করে দিয়েছি মাশাল্লাহ। তো এই যে টেডি পেয়ার, আরও একটা পেয়ার টেডি, কান্টেওয়ালা নর এবং কান্টেওয়ালা মাদি এবং মিয়ানাজির যে নর, এই পেয়ারটা দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা ডিম দিতেছে না মাশাল্লাহ। এই দেখেন বেবি খাওয়াইতেছে মাশাল্লাহ। এখানে কিন্তু দুটা টেডি কবুতরের বেবি আমি ডিম ছেলে দিয়েছিলাম মাশাল্লাহ, 35 এবং টেডি দিয়ে করা দুইটা বেবি। তো এই ছিল আজকে মোটামুটি আপডেট। তো দর্শক আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখের কবুতরের যত্ন নিন। আল্লাহ হাফেজ।